কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, কবরের কাছেই যাওয়া যাবে না। তো দেখো ভালো করে বুঝেন। এই যান আপনি যান, রেকর্ডা যাবেন, এ রাখেন বসেন। আরে পাগল মহিলা রাখেন, আপনারা এগুলো করেন কেন? বসেন বসেন, খুব খুব ভালো করে শুনেন। এই বসেন, এ হ্যাঁ ভলান্টিয়ার যান, এ ভালো করে শুনেন। তাহলে তাদের তাদের শিরিক ছিল, তাদের শিরিক ছিল, তারা মনে করতো ওই তারকা বৃষ্টি দে। বলেন, তারা মনে করতো কি বৃষ্টি দে? জোরে বলেন, তারা মনে করতো কি বৃষ্টি দে? তো আল্লাহ আল্লাহ বলেন, ও আম্মা মান কালা মুতিরনা বিনাউই কাদা ওয়া কাদা, যারা মনে করবে বৃষ্টি, আরে ভাই কথা বলেন কেন? ওয়া আম্মা মান কালা মুতিরনা বিনাউই কাদা ওয়া কাদা, যারা মনে করবে বৃষ্টি দে তারকা, আল্লাহ বলেন তারা ঈমান এনেছে কার উপর? আল্লাহর উপর না। যারা মনে করবে বৃষ্টি দে তারকা, তারা ঈমান এনেছে কার উপর? আর কুফরি করেছে আল্লাহর সাথে। এজন্য আমরা বলি পৃথিবীতে বৃষ্টি দেন একমাত্র কে? জোরে বলেন, পৃথিবীতে বৃষ্টি দেয় একমাত্র কে? আপনারা এলোমেলো হয় না, ভালো করে শুনেন। তাহলে পৃথিবীতে বৃষ্টি দেন একমাত্র কে? তাহলে বোঝা গেল মক্কার কাফেরেরা মনে করত বৃষ্টি দে আল্লাহ, রোদ দে, বৃষ্টি দে তারকা। আচ্ছা আচ্ছা ভুল হয়ে গেছে, বাদ দেন ভাইয়া। আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসেননি আমার সাথে? কারা কারা আছেন দুই হাত তুলেন। সবাই আসেন তো? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আপনারা অমনোযোগী হলে কথা শোনা যাবে না। ব্রেন আল্লাহর কত নিয়ামত দেখেন। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত যেন আমাদের সবার বিবেককে সুস্থ রাখেন, সবাই বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত আমাদের আকল, ব্রেন, আল্লাহ সবকিছুর জন্য সচল রাখেন, সবাই বলেন আমিন। দেখেন, আলোচনা করছিলাম শিরিক নিয়ে। তো মক্কার কাফেরেরা কি শিরিক করত? মক্কার কাফেরেরা রুবুবিয়ত কেন্দ্রিক শিরিক ছিল। তারা মনে করত বৃষ্টি দে তারকা। আল্লাহ বলেন না, বৃষ্টি দেন একমাত্র। তো আল্লাহ বলেন লা তাযারুন্না, তো আল্লাহ কোরআনে বলেন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। তাদের রব ছিল একাধিক, তাদের এক রব ছিল চন্দ্র, তাদের আরেক রব ছিল সূর্য, তাদের আরেক রব ছিল তারকা, তাদের আরেক রব ছিল পাহাড়, তাদের আরেক রব ছিল গাছ, তাদের আরেক রব ছিল আগুন। মুসলমানের রব একমাত্র, জোরে বলেন, মুসলমানের রব একমাত্র, মুসলমানের রব একমাত্র। তাহলে মুসলমান ইবাদত করবে কার? আল্লাহ। বলেন, মুসলমান ইবাদত করবে কার? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে বললেন, কি বললেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে বললেন, লিমা তা'বুদু, কেন আপনি ইবাদত করছেন? কার ইবাদত? মা লা ইয়াসমাউ, আপনি এমন মূর্তির ইবাদত করছেন যে মূর্তির সামনে আপনি সারা দিন গিয়ে ডাকলে ডাকলে দিন না, রাত না, সকাল না, বিকাল না, সন্ধ্যা না, সারা জীবন যদি ডাকেন তাহলে একবারও ডাকে সাড়া দিবে না। আর আমরা আল্লাহর ইবাদত করি। আল্লাহ বলেন ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমার হাবিব, আমার বান্দারা যখন আপনার কাছে আমার সম্পর্কে জানতে চাইবে, ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি, আমার বান্দারা যখন আমার সম্পর্কে আপনার কাছে জানতে চাইবে, আপনি বলবেন ফাইন্নি করিব, আরে বান্দারা তোমরা যেই রবের ইবাদত করো, তোমরা যেই রবের নামাজ পড়ো, যেই রবের রুকু করো, যেই রবের সিজদা করো, যেই রবের তোমরা আরাধনা পৃথিবীতে করো, সেই রব তোমাদের থেকে বেশি দূরে না। আল্লাহ বলেন ফাইন্নি কারীব, আরে আমি তো তোমাদের খুবই কাছে। তাদের রব সারা জীবন ডাকলেও একবারও সাড়া দেয় না। আল্লাহ বলেন উজিবু দাওয়াতাদ দাঈ, আমি তোমাদের এমন রব, আমাকে ডাকতে দেরি, আমি সাড়া দিতে দেরি করি না। আল্লাহকে ডাকতে দেরি, আল্লাহ ডাকে সাড়া দিতে দেরি করেন। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন যে অবস্থায় যে সময়, মুসিবতে বলেন, সুখে বলেন, দুঃখে বলেন, যখন যে অবস্থায় যেখানেই বান্দা আল্লাহকে ডাক দে, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আল্লাহ বলেন বান্দা যখন যেভাবে যখন যে অবস্থায় যখনই আল্লাহকে ডাক দে, আল্লাহ ডাকে সাড়া দিতে দেরি করেন। জোরে বলেন, আল্লাহ ডাকে সাড়া দিতে দেরি করেন। উজিবু দাঈ ইযা দাআন। আল্লাহ বলেন, ও আমার হাবিব, আমার উম্মাকে বলে দেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আরে আল্লাহ যে বললেন ফাইন্নি করিব, আমি তোমাদের খুব কাছে। কতটা কাছে? মদনপুর থেকে ঢাকা না, মদনপুর থেকে চিটাগাং রোড না, মদনপুর থেকে তোমার বন্দর না। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আরে বান্দা, আমি তো তোর শাহরগের আরো নিকটবর্তী। আল্লাহু মাআকুম আইনামা কুনতুম, তুই যেই জায়গায় যাবি, আসমানে যা, জমিনে যা, চন্দ্রে যা, সূর্যে যা, আকাশে যা, পাহাড়ে যা, পানির নিচে যা, সব জায়গায় তোর সাথে আছেন কে? সব জায়গায় তোমার সাথে আছেন কে? আল্লাহু মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানে যাও তোমার সাথে আছেন আল্লাহ। আল্লাহ বলেন, মা মিন নাজওয়া মিন সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম। পৃথিবীর কোন জায়গায় তিনজন একত্রিত হয়েছেন, তিনজন একত্রিত হয়ে কোনো বিষয় চিন্তা করছেন, কাউকে মারার পরিকল্পনা করছেন, কারো জায়গা দখল করার পরিকল্পনা করছেন, কারো ক্ষতি করার পরিকল্পনা করছেন, অথবা কারো উপকার করার পরিকল্পনা করছেন, অথবা কারো ভালো কোনো কাজ করার পরিকল্পনা করছেন। আল্লাহ বলেন, যদি তিনজন কোথাও একত্রিত হ, মনে করবা তিনজন না, সেখানে চতুর্থ আরেকজন আছেন, তিনি কে? বলেন তিনি কে? তো এক নম্বর, আমরা এমন আল্লাহর ইবাদত করি যিনি শুনেন কি শুনেন না। আমরা এমন আল্লাহর ইবাদত করি যিনি দেখেন কি দেখেন না। তিন নম্বর, এটার তাফসীর করব, এটার তাফসীর করে শেষ করব, ভালো করে শুনেন। তিন নম্বর, ওয়ালা ইউগনি আনকা শাইআ, মানুষ এমন জাতের ইবাদত করবে যে জাত তার উপকার করতে পারেন, যে জাত তার ক্ষতি করতে পারেন, যে জাত সে মুসিবতে পড়লে উদ্ধার করতে পারেন। মানুষ এমন জাতের ইবাদত করতে পারে না যে তার কোনো উপবা যে তার কোনো উপকার কিংবা ক্ষতি করতে পারে। এবার বলেন, আমাদের উপর কোনো বিপদ আসলে দূর করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? দেখেন আল্লাহ কেমন পারেন, আল্লাহ নজির পৃথিবীতে, বা কথা কইেন না, আল্লাহ কেমন পারেন নজির আল্লাহ দেখাইছেন, কেমন পারেন দেখেন কোরআনে দেখেন। আল্লাহর একজন নবী মুসা, আল্লাহর একজন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করার জন্য রওনা হয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করার জন্য রওনা হয়েছেন বনি ইসরায়েলকে নিয়ে রাতে। সামনে বাহরে কুলজুম, বিশাল লোহিত সাগর। এখন যান বাঁচানোর জন্য আপনি পুকুর জাপ দিতে পারেন, যান বাঁচানোর জন্য সামনে নদী পড়লে তাও পাড়ি দেওয়ার সাহস করতে পারেন। সমুদ্র জীবনে কেউ সাঁতার কেটে ওপারে যেতে পারবে? পারবে না। এখন মুসা আলাইহিস সালাম রাত্রে বের হইছেন, বের হয়ে হয়ে সামনে সাগর, লোহিত সাগর। এদিকে ফেরাউন গোয়েন্দা মারফত খবর পাইছে যে বনি ইসরায়েল ভাগতেছে, পিছনে বিশাল সেনাবাহিনী নিয়ে আসছে।
এবার ফেরাউন বনি ইসরাইলের তো ঈমান এমনি দুর্বল, এখন দেখে সামনে নদী সমুদ্র, পিছনে ফেরাউনের বাহিনী। কি বলে? ইন্না লামুগরাকুন, ইন্না লামুগরাকুন। ও মুসা, তোমার নির্দেশে ঘর থেকে বের হয়েছিলাম, এখন আমাদের কি হবে? আমরা তো ডুবে মরে যাব, হয় ডুবে মরব অথবা ফেরাউনের বাহিনী আমাদেরকে পিষে দিবে। এখন কি করব? কেন আমাদেরকে বের করলা? তোমার আল্লাহকে বলো আমাদেরকে বাঁচাইতে। তারা বলে ইন্না লামুগরাকুন, তাদের ঈমান আল্লাহর উপর সন্দেহ, এজন্য তারা বলে ইন্না লামুগরাকুন, আমরা ডুবে যাব। মুসা তো কাল্লামুল্লাহ, মুসা তাকলিমা, মুসা তো কালিমুল্লাহ। বনি ইসরাইল বলে আমরা ডুবে মরে যাব। মুসা বলেন কাল্লা, না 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 না, আমরা ডুবতে পারি না। ইন্না মায়া রব্বি। আরে বনি ফেরাউনের সাথে সৈন্য থাকতে পারে, ফেরাউনের সাথে অস্ত্র থাকতে পারে, ফেরাউনের সাথে বাহিনী থাকতে পারে, মুসার সাথে একজন আছেন, তিনি কে? মুসার সাথে একজন আছেন, তিনি কে? মুসার ইয়াকিন আল্লাহর উপর পূর্ণ ছিল। মুসা বলেন কাল্লা, না আমি ডুবতে পারি না, না আমরা মরতে পারি না। কেন? আমাদের সাথে কেউ না থাকলেও, আমাদের সাথে অস্ত্র না থাকলেও, আমাদের সাথে বাহিনী না থাকলেও, আমাদের সাথে একজন আছেন, ইন্না মাইয়া রব্বি, আমার সাথে আমার রব আছেন, সায়াহদিন, তিনি আমাকে পথ দেখাবেন। মুসা বলেন, আল্লাহ বলেন, ও মুসা, তোমার হাতে এটা কি? কয় লাঠি। কয় মারো তো একটা সমুদ্রে। সমুদ্রে এক বাড়ি দিছেন, আল্লাহ বারোটা রাস্তা তৈরি করে দিয়েছেন। তাহলে বলেন আমাদের আল্লাহ মানুষের বিপদ দূর করতে পারেন কি পারেন না? এত জোরে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাহিনী দেখেন, মুসার দিকে না না গেলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিকমত দেখেন। মনে করেন আমি এখানে আসছি বন্দর, বয়ান শেষ করে যাব ঢাকায়। ঢাকায় যাওয়ার রাস্তা কয়টা? হয়তো এদিক থেকে আপনি নারায়ণগঞ্জ হয়ে যাবেন, অথবা এদিক থেকে মদনপুর হয়ে যাবেন। এখন আপনি যদি মনে করেন যে ঢাকায় যাওয়ার পথে আমরা সাহেবকে আটকাবো, বুঝেন, তাহলে আপনি মদনপুর লোক রাখবেন, অথবা এইদিকে লোক রাখবেন, অথবা ঢাকায় যাওয়ার যে কয়েকটা রাস্তা ওই জায়গায় লোক রাখবেন। কিন্তু এইদিকে মনে করেন হলো কুমিল্লা, এইদিকে হলো নোয়াখালী, এই রাস্তায় সাধারণত আপনি লোক রাখবেন না। কেন? যেহেতু তিনি ঢাকায় যাবে, এই রাস্তা ব্যবহার করবেন না। মক্কা থেকে মদিনার রাস্তা একদিকে, মক্কা থেকে মদিনায় যাওয়ার রাস্তা আরেকদিকে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি দেখবেন মক্কা থেকে মদিনা আরেকদিকে, কিন্তু গারে সওর যে পাহাড়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিয়েছেন ওই পাহাড় আরেকদিকে। কেন আল্লাহ নবী ওই দিকে গিয়েছিলেন? কারণ মদিনার পথে কাফেররা জানে নবী যাবেন মদিনায়, কাফেররা জানে সরওয়ারে কায়নাত হিজরত করবেন মদিনায়, তারা মদিনার পথে লুক রাখতে পারে, মদিনার পথে গোয়েন্দা লাগাতে পারে। এজন্য তিনি কি করেছেন, মদিনার পথ এড়িয়ে অন্যদিকের রাস্তা গারে সৌরের পাহাড়ে উঠেছেন। কিন্তু আপনি জানেন, আপনারা জানেন, আরবে তো বালি, বালি মাটিতে আপনি চললে পায়ের ছাপ থাকে। কাফেরেরা দেখে মদিনার দিকে তো কোনো পায়ের ছাপ নাই, মক্কা থেকে বের হয় গারে সৌরের দিকে পায়ের ছাপ, পায়ের ছাপ, পায়ের ছাপ, পায়ের ছাপ অনুসরণ করে করে গার সৌরের নিচে আসে, আইসা দেখে আরে এটা এমন পাহাড়, এই পাহাড়ে তো আমরা জীবনে উঠি না, ওই পাহাড়ে আমাদের কেউ যায় না, ওইদিকে আমরা যাইও না, এই পাহাড়ে কেটায় উঠলো, তাহলে নিশ্চিত মোহাম্মদ তার সঙ্গে আবু বকরকে নিয়ে লুকিয়েছে। তারা পাহাড়ে উঠে পাহাড়ে উঠে পাহাড়ে উঠে গুহার নিকটবর্তী হয়। আবু বকর নিজের জানের চিন্তা করেন না, আবু বকর নিজের মায়ার নিজের জীবন নিয়ে পেরেশান হন না। আবু বকর চিন্তা করেন, আরে আমার নবীকে যদি তারা পেয়ে যায়, নবীর যদি কিছু হয়ে যায়, পৃথিবীতে আল্লাহর দাওয়াত কে দিবে? নবীর কিছু হয়ে গেলে পৃথিবীতে ইসলামের দাওয়াত কে দিবে? নবীর কিছু হয়ে গেলে আল্লাহর ওয়াহদানিয়তের বর্ণনা পৃথিবীতে কে করবে? নবীর কিছু হয়ে গেলে আল্লাহর বড়ত্ব কে বর্ণনা করবে? আবু বকর আমার নবীর নিরাপত্তায় চিন্তিত পেরেশান হয়ে যান। মক্কার কাফেরেরা পাহাড়ে উঠে যায়, তাদের পা দেখা যায়। আমার নবী ইয ক্বালা লিসাহিবিহি, তিনি আবু বকরকে বলেন, ও আবু বকর, আরে আমরা তো আমাদের উদ্দেশ্যে হিজরত করি নাই, আমাদেরকে হিজরতের নির্দেশ দিয়েছেন আল্লাহ। নবী বলেন, আবু বকর লা তাহজান, পেরেশান হয় না, দুনিয়ার কেউ আমাদের সাথে না থাকলে, ইন্নাল্লাহা মাআনা, দুনিয়ার কেউ আমাদের সাথে না থাকলে আমাদের সাথে একজন আছেন, তিনি কে? আমাদের সাথে একজন আছেন, তিনি কে? নবী বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। আবু বকর চিন্তিত হয় না, আবু বকর পেরেশান হয় না। যেন পৃথিবীর কোন মানুষ যদি আল্লাহ আমাদেরকে হিজরতের নির্দেশ দিয়েছেন, শুধু মক্কার কাফের না, সারা দুনিয়ার সব কাফেররাও যদি একমত হয়ে যায়, আমাদের কোনো ক্ষতি করতে পারবে? বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা পেয়েছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্ধার করেছিলেন কে? এই ধরনের আরো কত উদাহরণ দেখেন। আর ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে, ইউসুফ, শুধু নবীদের ঘটনা বলতেছি, ইউসুফ আলাইহিস সালাম কূপে, অন্ধকার কূপ, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে, তিমি মাছ, হযরত হযরত ইব্রাহিম আগুনে, হযরত আইয়ুব অসুস্থ। বলেন, আমাদের রব এমন যিনি উপকার লাভ করতে পারেন না, না দুনিয়ার সব উপকার এবং ক্ষতি করার একমাত্র মালিককে। আমরা এমন রবের ইবাদত করব না যে রব আমাদের কোনো ইবাদত উপকার করতে পারে। আল্লাহ, আমরা এই জন্য আমরা ইমানে মুজমা, ইমানে মুফাসসালে কি পড়ি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল, ও মুসলমান পড়েন না, ওয়াল ইয়াউমিল, এটা তো বুঝেন, কিন্তু এরপরের অংশ কত গুরুত্বপূর্ণ, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ, আকীদার গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। ওয়াল কাদরি খাইরিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দের মালিক কে?
তাকদীরের ভালো মন্দের মালিককে কোন পীর কখনো তাকদীরের মালিক হতে পারে? কোন বাবা কখনো তাকদীরের মালিক হতে পারে? কোন খাজা কখনো তাকদীরের মালিক হতে পারে? কোন আলেম কখনো তাকদীরের মালিক হতে পারে? কোন নবী কখনো তাকদীরের মালিক হতে পারেন? তাকদীরের ভালো মন্দের মালিক একমাত্র কে? মহব্বতে মহব্বতে তাকদীরের ভালো মন্দের একমাত্র মালিক কে? তাকদীরের ভালো মন্দের মালিক আল্লাহ। এবার দেখেন, আপনি নামাজও পড়লেন, রোজাও রাখলেন, হজও করলেন, যাকাতও দিলেন, মসজিদেও আসলেন, ওয়াজ মাহফিলেও আসলেন, কিন্তু আপনার যখন ব্যবসায় লস হয়েছে, আপনার বাচ্চা হচ্ছে না, আপনি মনে করলেন যে এবার যদি আমি খাজা বাবার কাছে যাই, আমি যদি শাহজালালের কাছে যাই, আমি যদি শাহপরানের কাছে যাই, আমি যদি বায়েজিদ বুস্তামিতে যাই, আমি যদি তোমার গুলাব সাথে যাই, আমি যদি কেল্লা বাবার কাছে যাই, আমি যদি খড়ম বাবার কাছে যাই, তারা আমাকে সন্তান দিতে পারবে, মুসিবত থেকে উদ্ধার করতে পারবে। না, আপনি ইমানে মুফাসসালে পড়েছেন ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ, তাকদীরের ভালো মন্দের মালিক আল্লাহ। সুতরাং তাকদীর পরিবর্তন করবেন একমাত্র আল্লাহ। কোন পীর তাকদীর পরিবর্তন পারে না, খাজা তাকদীর পরিবর্তন করতে পারে না, বাবা তাকদীর পরিবর্তন করতে পারে না, পীর তাকদীর পরিবর্তন করতে পারে না। যারা মনে করবে পীর তাকদীর পরিবর্তন করে, এরা মুসলমান নামধারী বেঈমান মুশরিক। এরা মুসলমান, এরা মুসলমান নামধারী বেঈমান। বলেন, এরা মুসলমান নামধারী বেঈমান। দেখেন কত ধরনের শিরিক, কত ধরনের শিরিক আমরা না বুঝে করি। দেখেন, তাকদীরের ভালো মন্দের মালিক আল্লাহ, মানুষের উপকারের মালিক আল্লাহ, মানুষকে ব্যবসা বরকত দেওয়ার মালিক আল্লাহ। এজন্য আল্লাহ কোরআনে তার নবীকে কি বলেন দেখেন, আমার কথা না, নবী আল্লাহ কোরআনে নবীকে বলতেছেন। আল্লাহ নবীকে কোরআনে কি বলছেন? কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ লাউ কুনতু আ'লামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খায়র। দ্বিতীয় অংশের ব্যাখ্যা করব না, শুধু প্রথম অংশের ব্যাখ্যা করব। আল্লাহ বলেন, কুল হে নবী আপনি বলুন, লা আমলিকু আমি মালিক নই, লিনাফসি আমার নিজের, মনোযোগ, নবী আপনি বলুন, লা আমলিকু আমি মালিক নই, লিনাফসি আমার নিজের, নফআন উপকারের, ওয়ালা দাররান ক্ষতির, ইল্লা মা শাআ আল্লাহ উপকার এবং ক্ষতির করার একমাত্র মালিক কে? এবার দেখেন আপনি পড়লেন লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ। দেখেন নবী কেমনে আমাদেরকে তাওহীদ শিখাচ্ছেন। একটা হাদিস শোনাই, হাদিস শুনিয়ে শেষ করব, ভালো করে শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকীদার প্রশ্নে এত আপোষহীন ছিলেন, কারণ আমলের থেকে আকীদার গুরুত্ব বেশি। কারণ কারো যদি ঈমান ঠিক থাকে, আকীদা ঠিক থাকে, তাহলে তার আমল আল্লাহর কাছে কবুল হবে। আর যদি আকীদা ঠিক না থাকে, তার নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো তাকে কিয়ামতের দিন বাঁচাতে পারবে।
এখন দেখেন আমাদের অঙ্গনে কি পরিমাণ শিরিক। আপনি মানলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনি পড়লেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আপনি প্রতিদিন পড়তেছেন ইয়াকা না না'বুদু, আল্লাহ আমরা ইবাদত করি তোমার, এরপর পীরের পায়ে গিয়ে সিজদা দেন, আছে না নাই? আচ্ছা বলেন সিজদা এটা ইবাদত কি ইবাদত না? আপনাদের নারায়ণগঞ্জ মনে হয় সিজদা এটা ইবাদত না। নামাজে সিজদা দেন, এটা কি সাংস্কৃতিক অনুষ্ঠান? এটা কি? তাহলে ইবাদত করবে একমাত্র কার? আমিন আমিন। আল্লাহ সূরা ফাতিহা পড়তেছেন ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা একমাত্র তোমারই ইবাদত করি। তাহলে সিজদা যদি ইবাদত হয়, আপনিও বলছেন সিজদা ইবাদত, আল্লাহ বলেন ওয়াসজুদু, দাও সিজদা, তাহলে এবার বলেন সিজদা একমাত্র দিব কাকে? হুম, জুড়ে জুড়ে জুড়ে। আল্লাহ ছাড়া আর কাউকে সিজদা দেওয়া জায়েজ, আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা দেওয়া শিরিক। বলেন আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা দেওয়া, কোনো আলেমকে সিজদা দেওয়া, কোনো পীরকে সিজদা দেওয়া, কোনো গাছে সিজদা দেওয়া, কোনো কবরে সিজদা দেওয়া, কোনো মাজারে সিজদা দেওয়া, সিজদা দিব একমাত্র, বলেন বলেন সিজদা দিব একমাত্র মুসলমান, মাথা নুয়াবে একমাত্র মুসলমান, ইবাদত করবে একমাত্র। এবার দেখেন আপনি পড়তেছেন ইয়াকা না'বুদু, আবার আপনি বাবার কাছে গিয়া, এটার নাম কি? এটার নাম কি? বা এটার নাম কি? আচ্ছা, আল্লাহর পরে আল্লাহর মাখলুকাতের ভিতর সবার থেকে শ্রেষ্ঠকে আমাদের আমাদের নবীর মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমাদের নবীর থেকে বড় পীর এই দুনিয়াতে আর কেউ আছে? বলেন বলেন, আমাদের নবীর থেকে বড় পীর দুনিয়াতে আর কেউ আছে? এবার বলেন আমার নবীকে সিজদা দেওয়া হালাল না হারাম? নবী নিষেধ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিষেধ করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খবরদার আমার উম্মতেরা, লা তাজআলু কবরি ঈদা, লা তাজআলু কবরি ওয়াসানা ইউবাদ। দেখেন উম্মা, তোমার ঈমান আজকে কত সস্তা। উম্মা, তোমার কাছে আজকে ঈমানের কোনো দাম নাই, তোমার কাছে আকীদার কোনো দাম নাই, তোমার কাছে নবীর হাদিসের কোনো দাম নাই, তোমার কাছে কোরআনের কোনো দাম নাই, তোমার কাছে কোরআনের থেকে, তোমার থেকে, তোমার কাছে হাদিসের থেকে, তোমার কাছে সাহাবায়ে কেরাম থেকে, তোমার কাছে আল্লাহর বাণীর থেকে, তোমার কাছে নবীর বাণীর থেকে, তোমার পীরের কথা যদি বেশি হয়ে যায়, বেশি দামি হয়ে যায়, বুঝবা তোমার অন্তরে ঈমান নাই, বুঝবা তোমার অন্তরে ঈমান। নবী কি বলেন শুনেন, সহিহ হাদিস, আবার মনে করেন না জাল হাদিস, সহিহ। এই হাদিস বলে শেষ করব, মনোযোগ। নবী বলেন, লা তাজআলু কবরি ওয়াসানা ইউবাদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ইন্তেকালের পর আমাকে যখন কবরে দাফন করা হবে, লা তাজআলু কবরি ওয়াসানান ইউবাদ, আমার কবরকে পূজার জায়গা বানাইও না, আমার কবরকে ইবাদতের জায়গা বানাইও না। খবরদার, আমি নিষেধ করে বললাম, আমার কবরে এসে আমার সিজদা দিও না, আমার কবরে ইবাদতের জায়গা বানাইও না। কেন নবী নিষেধ করেন? ইন্নামাস্তাদ্দা গাযাবুল্লাহি আলা কওম, নবী বলেন ওই সম্প্রদায়ের উপর আল্লাহর গজব পতিত হয়, ওই সম্প্রদায়ের উপর আল্লাহর আযাব পতিত হয়, ওই সম্প্রদায়ের উপর আল্লাহ রাগান্বিত হন। কার উপর? ইত্তাখাযু কুবুর আম্বিয়াহিম মাসাজিদ। নবী বলেন লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদিদের উপর আল্লাহর লানত, খ্রিস্টানদের উপর আল্লাহর লানত। ইহুদিদের উপর আল্লাহর লানত কেন? খ্রিস্টানদের উপর আল্লাহর লানত কেন? কারণ কি? কি কারণে লানত? কারণ নবী বলেন ইত্তাখাযু কুবুর আম্বিয়াহিম মাসাজিদ, ইহুদিরা নবীর কবরে সিজদা দিত, খ্রিস্টানরা নবীর কবরে সিজদা দিত। নবী নিষেধ করেন, খবরদার আমার কবরে কখনো সিজদা দিবে। এবার বলেন নবীর কবরে সিজদা দেওয়া, ও মুসলমান এই ফতোয়াটা বলেন, এই পাশের বাইরে আসেননি আমার লগে। নবীর এই আপনারা চুপ থাকেন, নবীর কবরে সিজদা দেওয়া, এই পাশের বাইরে বলেন নবীর কবরে সিজদা দেওয়া, আপনারা বলেন নবীর কবরে সিজদা দেওয়া, সবাই বলেন নবীর কবরে সিজদা দেওয়া।